শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা মোল বিষয়টি নিয়ে আলোচনা করব। মোল শব্দটি জীববিজ্ঞান ও রসায়নে ভিন্ন অর্থে ব্যবহৃত হয়। জীববিজ্ঞানে মোল দ্বারা লোম বিশিষ্ট ক্ষুদ্র প্রাণ এবং রসায়নে মোল শব্দ দ্বারা কোনো রাসায়নিক পদার্থের নির্দিষ্ট পরিমাণকে বোঝানো হয়। অর্থাৎ মোল হল রাসায়নিক পদার্থ পরিমাপের একক। যেমন ডিম বা কলা গণনার জন্য হালি ও ডজন একক ব্যবহার করা হয়, একইভাবে রাসায়নিক পদার্থের কণা গণনার জন্য মোল একক ব্যবহার করা হয়। উদাহরণস্বরূপ এক মোল পানি বলতে six point zero two into ten to the power twenty three সংখ্যক পানির অণুকে বোঝানো হয়। ডিম বা কলার এক ডজন গণনার মাধ্যমে হিসাব করা সম্ভব হলেও এক মোলকে গণনার মাধ্যমে হিসাব করা সম্ভব নয়। রাসায়নিক পদার্থের এই পরিমাণকে ভর হিসেবে পরিমাপ করা হয়। অর্থাৎ মোলের সাথে ভরের একক গ্রাম বা মিলিগ্রামের সম্পর্ক রয়েছে। রাসায়নিক পদার্থের পারমাণবিক ভর অথবা আণবিক ভরকে গ্রাম এককে প্রকাশ করলে যে পরিমাণ পাওয়া যায় তাই সংশ্লিষ্ট পদার্থের এক মোল। কোনো রাসায়নিক পদার্থের যে পরিমাণে অ্যাভোগেড্রো সংখ্যক অর্থাৎ six point zero two into ten to the power twenty three সংখ্যক অণু, পরমাণু বা আয়ন থাকে তাকেই পদার্থের মোল বলে। এই সংখ্যাটি এত বড় যে পৃথিবীর সকল লোক একসাথে গণনা শুরু করলেও তাদের সারা জীবনের গণনার যোগফল এই সংখ্যার সমান হয় না। কার্বনের পারমাণবিক ভর বারো, অর্থাৎ এক মোল কার্বনে six point zero two into ten to the power twenty three পরমাণু থাকে, যার ভর বারো গ্রাম। অনুরূপ পানির আণবিক ভর আঠারো, অর্থাৎ এক মোল পানিতে six point zero two into ten to the power twenty three অণু থাকে, যার ভর আঠারো গ্রাম। অনুরূপভাবে এক মোল হাইড্রোজেন পরমাণুর ভর এক দশমিক শূন্য শূন্য আট গ্রাম, যাতে একই রকম six point zero two into ten to the power twenty three সংখ্যক পরমাণু আছে। এক মোল অক্সিজেন পরমাণুর ভর ষোলো গ্রাম, যাতে six point zero two into ten to the power twenty three সংখ্যক পরমাণু আছে। এক মোল অক্সিজেন অণুর ভর বত্রিশ গ্রাম, যাতে six point zero two into ten to the power twenty three সংখ্যক অণু আছে। এবং এক মোল কার্বন ডাইঅক্সাইড অণুর ভর চৌচল্লিশ গ্রাম, যাতে six point zero two into ten to the power twenty three সংখ্যক অণু আছে। আমরা এখন মোলার আয়তন সম্পর্কে জানব। এক মোল পরিমাণ পদার্থের আয়তনকে মোলার আয়তন বলে। কঠিন, তরল এবং গ্যাসীয় পদার্থের মোলার আয়তন বিভিন্ন হয়। কঠিন ও তরল পদার্থের ক্ষেত্রে বিভিন্ন পদার্থের এক মোলের আয়তন বিভিন্ন হয়, কিন্তু প্রমাণ অবস্থায় বিভিন্ন গ্যাসীয় পদার্থের এক মোলের আয়তন সমান হয়।
পদার্থের আয়তন চাপ ও তাপমাত্রার উপর নির্ভরশীল। তাপমাত্রা বৃদ্ধি বা হ্রাস করলে পদার্থের আয়তনও বৃদ্ধি বা হ্রাস পায়। অপরদিকে চাপ বৃদ্ধি করলে গ্যাসের আয়তন হ্রাস পায়। তাপমাত্রা ও চাপ পরিবর্তনে গ্যাসীয় পদার্থের আয়তন অত্যাধিক পরিমাণে পরিবর্তিত হয়। তাই গ্যাসীয় পদার্থের আয়তন হিসাব করার সময় চাপ ও তাপমাত্রা উল্লেখ করা প্রয়োজন। আমরা এখানে শুধুমাত্র প্রমাণ তাপমাত্রা ও চাপে গ্যাসীয় পদার্থের মোলার আয়তন শিখব। পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এবং এক বায়ুমণ্ডলীয় চাপকে প্রমাণ তাপমাত্রা ও চাপ বলে। প্রমাণ অবস্থায় যে কোনো গ্যাসীয় পদার্থের মোলার আয়তন বাইশ দশমিক চার লিটার। এক মোল বা চৌচল্লিশ গ্রাম কার্বন ডাইঅক্সাইডের আয়তন প্রমাণ অবস্থায় বাইশ দশমিক চার লিটার। একইভাবে এক মোল বা বত্রিশ গ্রাম অক্সিজেনের আয়তন প্রমাণ অবস্থায় বাইশ দশমিক চার লিটার এবং এক মোল বা দুই গ্রাম হাইড্রোজেনের আয়তনও প্রমাণ অবস্থায় বাইশ দশমিক চার লিটার। চিত্রে তোমরা এক মোল পরিমাণ বিভিন্ন পদার্থের আয়তন দেখতে পাচ্ছ। এখানে চিত্রটি একটু মনোযোগ দিয়ে লক্ষ্য করো। দেখতে পাচ্ছ একশো গ্রাম ক্যালসিয়াম কার্বনেটের আয়তন প্রমাণ অবস্থায় কিন্তু বাইশ দশমিক চার লিটার। ছাপ্পান্ন গ্রাম ক্যালসিয়াম অক্সাইডের আয়তন প্রমাণ অবস্থায় বাইশ দশমিক চার লিটার। ছিচল্লিশ গ্রাম ইথানলের আয়তনও প্রমাণ অবস্থায় বাইশ দশমিক চার লিটার। আঠারো গ্রাম পানির আয়তন প্রমাণ অবস্থায় একই। ঠিক অনুরূপ দুই গ্রাম হাইড্রোজেন বা বত্রিশ গ্রাম অক্সিজেনের আয়তনও প্রমাণ অবস্থায় বাইশ দশমিক চার লিটার। যদিও এদের প্রত্যেকেরই আণবিক ভর কিন্তু বিভিন্ন, তবে এক মোল পরিমাণ হওয়ার কারণে প্রত্যেকেরই আয়তন প্রমাণ অবস্থায় একই।